এই ভিডিওতে দেখাবো আর কীভাবে আপনারা আধাঁর কার্ড ডাউনলোড করবেন। তো দেখুন, আর গুগলে গিয়ে সার্চ করতে হবে আধাঁর কার্ড ডাউনলোড লিখে সার্চ করলে uidai যে আধাঁর কার্ডের যে ডাউনলোড পেজটি সেটা চলে আসবে, uidai আর গেট আধার, এরপর ক্লিক করুন। আর ক্লিক করার পরে দেখুন আপনাদের একটু নিচের দিকে আসুন, এই যে লেখা আছে ডাউনলোড আধার, তো এরপর ক্লিক করুন আপনার আধাঁর কার্ড ডাউনলোড করার জন্য। আর এরপর দেখুন আপনাদের যদি আপনার আধার নম্বর জানা থাকে তো এখানে আপনার আধার নম্বর দিয়ে ডাউনলোড করতে পারেন, অথবা আপনাদের যদি এনরোলমেন্ট আইডি নম্বর থাকে, মানে আপনার ফার্স্ট টাইম আপনার আধাঁর কার্ড বানিয়েছেন সেক্ষেত্রে আপনার এনরোলমেন্ট আইডি নম্বর আছে সেটি দিয়ে করতে পারেন, অথবা ভার্চুয়াল আইডি নম্বর দিয়ে করতে পারেন, অথবা এসআইডি নম্বর দিয়ে ডাউনলোড করতে পারেন। তো আমাদের আধার নম্বর জানা আছে, তো আমরা আধার নম্বরটি ঘর টিক করে নেবো। টিক করার পর এখানে আধার নম্বরটি দিয়ে নেবো। এবার ক্যাপচা কোডটি দিতে হবে, দেওয়ার পরে সেন্ড ওটিপি করবেন। আর সেন্ড ওটিপি করলে আপনার আধাঁর কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে আর সেই মোবাইল নম্বরে একটি ওটিপি চলে যাবে, আর সেই ওটিপি নম্বরটা এখানে দিয়ে দিতে হবে। তবে এই আধাঁর কার্ড ডাউনলোড করার জন্য অবশ্যই আপনাদের আধাঁর কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, না হলে আপনারা আধাঁর কার্ড ডাউনলোড করতে পারবেন না এক্ষেত্রে। তো দেখুন এরপরে আপনাদের যে ওটিপিটি গেছে আপনার মোবাইলে আর এসটি মোবাইলে, তো সেই ওটিপি নম্বরটা দিতে হবে। এরপর ভেরিফাই অ্যান্ড ডাউনলোড, এরপর ক্লিক করতে হবে। আর ক্লিক করলেই আপনাদের আধাঁর কার্ডটি আর ডাউনলোড হয়ে যাবে।
আর এরপর দেখুন, আর ডাউনলোড করা আধাঁর কার্ডটি খোলার জন্য একটি পাসওয়ার্ড আছে। এই পাসওয়ার্ডটি হচ্ছে আপনার যদি ফার্স্ট নেম ফোর লেটার হয়, সেক্ষেত্রে আপনার ফার্স্ট নেম ফোর লেটার এবং আপনার ডেট অফ বার্থের যে ইয়ারটি আছে, সালটি আছে সেটি দিতে হবে। এবং আপনার যদি নামটি মানে আপনার ফার্স্ট নেমটি যদি থ্রি লেটার্সে হয়, আর সেক্ষেত্রে আপনার হচ্ছে পাসওয়ার্ডটি হবে থ্রি লেটার্স আপনার নেমের এবং হচ্ছে ডেট অফ বার্থের ইয়ারটি। এখান থেকে পাসওয়ার্ডটি দিলে সেটা দিলে আপনাদের আধাঁর কার্ডটি খুলে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের আধাঁর কার্ডকে ডাউনলোড করতে পারেন বাড়িতে বসে।